রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের উত্তরবঙ্গের রাজশাহী জেলায় অবস্থিত এই বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল তা জানতে চাইলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। পরবর্তীতে আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশিত আরও আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় যারা সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন তারা হলেন পূর্ববঙ্গীয় আইনসভার সদস্য প্রখ্যাত আইনজীবী মাদার বক্স আলহাজ আব্দুল হামিদ এমএলএ, ইদ্রিস আহমেদ এমএলএ, অধ্যাপক ইকরাত হোসেন জুবেরি, অ্যাডভোকেট আইনউদ্দিন খোরশেদ আলম, আনসার আলী, আব্দুল জব্বার। দেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1953 সালের 6 জুলাই। হাজারো স্মৃতিকে বুকে নিয়ে 1953 সাল থেকে দেশের উচ্চশিক্ষায় অবদান রেখে আসছে এই বিশ্ববিদ্যালয়। নানা আন্দোলন সংগ্রামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবদান গৌরবোজ্জ্বল হয়ে আছে। রাজশাহী এলাকার শিক্ষাদীক্ষার উন্নয়নের লক্ষ্যে ব্রিটিশ আমলে 1973 সালে রাজশাহী কলেজ প্রতিষ্ঠা করা হয়। সে সময় কলেজে কিছুকাল আইন বিভাগ সহ পোস্ট গ্র্যাজুয়েট চালু ছিল। অল্প সময় পরে এ সকল শিক্ষা কার্যক্রম বন্ধ হয়ে যায়। ফলে উচ্চশিক্ষার জন্য ওই সময়েই রাজশাহীতে একটি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয়তা দেখা যায়। 1947 সালে ব্রিটিশ ভারত বিভাজনের পর ভারত ও পাকিস্তান নামে দুটি আলাদা দেশ হলে পূর্ব পাকিস্তানের অধীনে অবস্থিত রাজশাহীতে স্যাডলার কমিশনের সুপারিশ অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে আন্দোলন শুরু হয়। 1950 সালের 15ই নভেম্বর রাজশাহীর বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে 64 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। প্রথম দাবি অবশ্য ওঠে রাজশাহী কলেজেই বিশ্ববিদ্যালয় স্থাপন করার। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেন পূর্ববঙ্গীয় আইনসভার সদস্য প্রখ্যাত আইনজীবী মাদার বক্স। 1952 সালের 6ই ফেব্রুয়ারি শহরের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজশাহী কলেজ প্রাঙ্গণে সমবেত হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ পাশ করার দাবি তোলেন। রাজশাহীতে বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ স্থাপনের জন্যে সর্বপ্রথম জনসভা অনুষ্ঠিত হয় 1952 সালের 10ই ফেব্রুয়ারি রাজশাহী শহরের ভুবনমোহন পার্কে। ধীরে ধীরে বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবি তীব্র হতে থাকে। 1953 সালের ফেব্রুয়ারির 6 তারিখে ভুবনমোহন পার্কে আরও একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মাদার বক্স সরকারকে হুঁশিয়ার করে বলেন, যদি রাজশাহীতে বিশ্ববিদ্যালয় স্থাপন না হয় তবে উত্তরবঙ্গকে একটি স্বতন্ত্র প্রদেশ দাবি করতে আমরা বাধ্য হব। মাদার বক্সের এই জ্বালাময়ী বক্তব্যে সাড়া পড়ে দেশের সুধী মহলে, সাথে সাথে টনক নড়ে সরকারেরও। এভাবে ধারাবাহিক আন্দোলনের মুখে 1953 সালের 31 মার্চ প্রাদেশিক আইনসভায় রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়। একই বছরের 6ই জুলাই বিশিষ্ট শিক্ষাবিদ রাজশাহী কলেজের প্রাক্তন অধ্যক্ষ ড. ইতরাত হোসেন জুবেরীকে উপাচার্য নিয়োগের মাধ্যমে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়।
১৯৫৩ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর আনুষ্ঠানিকভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয় ১৯৫৪ সালের পদ্মা তীরের বড়কুঠি নামে পরিচিত ঐতিহাসিক রেশমকুঠির ওপরতলায়। সাতটি বিভাগে ১৫৬ জন ছাত্র এবং পাঁচজন ছাত্রী নিয়ে যাত্রা শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের প্রথম ক্লাস শুরু হয় রাজশাহী কলেজে। উপাচার্যের দফতরও প্রতিষ্ঠা করা হয় পদ্মার তীরের বড়কুঠি নামে পরিচিত ঐতিহাসিক রেশমকুঠির ওপরতলায়। ১৯৫৮ সালে বিদ্যমান বর্তমান ক্যাম্পাসের দালান কোঠা ও রাস্তাঘাট নির্মাণ শুরু হয়। এরপর ১৯৬১ সালে রাবির শিক্ষা কার্যক্রম স্থানান্তরিত করা হয় মতিহারের সবুজ চত্বরে। তবে বিশ্ববিদ্যালয়ের সকল অফিস ও বিভাগ এখানে স্থানান্তরিত করতে করতে ১৯৬৪ সাল পর্যন্ত অপেক্ষা করতে হয়। এভাবে পূর্ণাঙ্গভাবে শুরু হয় একটি ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়ের পথচলা। উল্লেখ্য যে তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান সরকারের সুষ্ঠু পরিকল্পনায় এই ক্যাম্পাসটি গড়ে ওঠে এবং অস্ট্রেলিয়ান স্থপতি ডক্টর সোয়ানি থমাস এর স্থাপত্য পরিকল্পনা করেন। ক্যাম্পাস প্রতিষ্ঠার পর জেনারেল আইয়ুব খান এটি পরিদর্শনে আসেন এবং ভিজিটার্স বুকে এই ক্যাম্পাসের সার্বিক ব্যাপারে অত্যন্ত ভূয়সী প্রশংসা করে মন্তব্য লেখেন।